হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Easy Life Style চ্যানেলের পক্ষ থেকে আমি আয়েশা আপনাদেরকে আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে welcome জানাচ্ছি। আমার আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। ছোট মেয়ের পরীক্ষা এখনও চলতেছে, আর তার বাবার আর বাচ্চাদের পছন্দের আলু ভাজি আর ধনিয়া পাতার সাথে এভাবে আলু ভাজি দিলে কিন্তু খেতে খুব মজা লাগে, আর সাথে গরম গরম রুটি। আমি সকালের নাস্তায় সব কিছু রেডি করে নিচ্ছি। বাচ্চা স্কুল থেকে চলে এসেছে, ওর বাবা নিয়ে এসেছে, তাই আজকে ওর মায়ের ছুটি। খুব ভালো লাগে যখন হাজব্যান্ড ছোট ছোট কাজে হেল্প করে। আসলে সত্যি বলতে আমরা মেয়েরা কিন্তু বিয়ের পরে এই মানুষটাকেই সবচেয়ে বেশি আপন ভাবি। তারপর অফ ক্যামেরায় নাস্তা সেরে এখন চলে এসেছি আমি দুপুরের রান্নার জন্য। আমি আজকে নতুন আলু দিয়ে টমেটো দিয়ে মাখা মাখা ঝোল করে রুই মাছ দিয়ে রান্না করব, যেটা আমার অনেক পছন্দের একটা খাবার। যখনই শীতকাল আসে এই টক টক টমেটোগুলো দিয়ে কিন্তু এই আলু টমেটোর আর রুই মাছের ঝোল খেতে কিন্তু অনেক মজা। তাই আমি প্রথমে একটা পাতিল বসিয়ে দিয়েছি, তারপর তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি মশলার এভাবে রেডি করে রাখি, এক পাশে শুধু আদা রাখি আর তিন পাশে রসুন বাটা রাখি। প্রতিদিনের মতো আজকেও একটি রিকোয়েস্ট করব, প্লিজ যারা ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে দিবেন, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যদি আপনাদের কাছে আমার এই রান্নার ভিডিও, Daily blog ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু সুন্দর একটি কমেন্ট করে জানাতে পারেন। আচ্ছা, আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো আমার হয়ে গেলে আমি কিন্তু আলুগুলো দিয়ে দিব। আর নতুন আলু এভাবে রান্না করতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর অনেক দিন হয়ে গেছে আসলে আমি তেমন একটা রেগুলার ভিডিও দিতে পারছি না বিভিন্ন সমস্যার কারণে। আর দ্বিতীয়ত আমার ছোটো মেয়েটার পরীক্ষা, তাই আসলে তেমন একটা সময়ও দিতে পারছি না। আপনারা কেউ মনে কিছু করবেন না। আমি একটু সময় পেলেই আপনাদের পরিবারে ঘুরে আসি কিন্তু। আর এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তারপরও বাড়িতে যাব, হয়তো তখন রেগুলার পারবো কি না সেটা বলতে পারছি না, তবে চেষ্টা করব আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। কারণ গ্রামের ভিডিও কিন্তু খুব ভালো লাগে, গ্রামের পরিবেশ, গ্রামীণ রান্না বান্না সব কিছু মিলিয়ে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে আমি কিন্তু আলুগুলো দিয়ে কষানো প্রায় হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দেওয়ার পালা। আর এই টমেটোগুলো কিন্তু বেশি কষাতে হয় না, সেদ্ধ হয়ে যায় এমনিতেই। আর এই টমেটোগুলো একদম টক টক তো, তাই খেতে খুব ভালো লাগে।
আমি কিন্তু এভাবে অনেকবার রান্না করেছি। প্রতি শীতেই কিন্তু প্রথম প্রথম যখন নতুন আলুটা আসে আমি এভাবে রান্না করার চেষ্টা করি। আমার এখানে প্রায় কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে তারপরে যখন বলক চলে আসবে তখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। আর আমি সবসময় বলে থাকি যে কোনো সবজিতে মাংসতে আমি কিন্তু গরম পানিটা ঝোলের পানি দিয়ে থাকি, কারণ গরম পানিটা দিলে সাথে সাথে বলক চলে আসে। আর ঠান্ডা পানি দিলে হবে কি, বলক আসতে অনেক লেট হবে আর আপনার রান্নাও দেরি হয়ে যাবে। তাই চেষ্টা করি এক পাশে ভাত বসিয়ে অন্য পাশে কিন্তু সবজি বলেন মাংস বলেন সেটার জন্য গরম পানি করে রাখি। এতে রান্নাও তাড়াতাড়ি হয়ে যায় আর সব কিছু খুব মজা হয়। আপনারা কারা বাচ্চাদের এই পরীক্ষার পরের বন্ধতে ছুটিতে বাড়িতে বেড়াতে যাবেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কিন্তু আমরা মেয়েরা কিন্তু বাবার বাড়িতে যাওয়ার জন্য অপেক্ষায় আছি, কখন যে বাবার বাড়ি যাব। আর সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা একটু অসুস্থ, তাই মাকেও দেখতে যাব, সব মিলিয়ে বাবার বাড়ি বেড়াতে যাব। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে, হয়তো অন্য আরও কিছু দেখাতে পারবো আপনাদেরকে, সে অপেক্ষায় থাকবেন আর আমার পাশে থাকবেন। সবসময় সবাই সবার জন্য দোয়া করবেন। কখন যে কে অসুস্থ হয়ে যায় কেউ আমরা বলতে পারি না, তাই সবসময় সবাই সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ যেন আমাদের সুস্থতা দান করেন, আমিন। আল্লাহ হাফেজ।